আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমি এখানে চ্যাট জিপিটিতে এসে আমি এখানে প্রশ্ন করেছি চ্যাট জিপিটিকে যে ব্লগিং করে ব্লগিং থেকে কত আয় করা যায়, ঠিক আছে? তো এরকম একটা প্রশ্ন করেছি যে কত আয় করা যায় ব্লগিং থেকে। তো চ্যাট জিপিটি আমাকে এখানে আনসার দিয়েছে, ব্লগিং থেকে আয় কতটা হতে পারে তা নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরের উপর, যেমন ব্লগের ট্রাফিক, মনিটাইজেশন মেথড, নিচ মানে নিশ যেটা আর কি, বা বিষয়বস্তু এবং কন্টেন্টের মান। তবে এখানে কয়েকটি সাধারণ তথ্য উল্লেখ করা হলো যা আপনাকে একটি ধারণা দিতে পারে। তো দেখুন কীরকম আইডিয়াটা দিয়েছে তারা। বিজ্ঞাপন, একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে বিজ্ঞাপন, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যেটা আয় হয়। ছোট এখানে আলাদা করে দিয়েছে, ছোট ব্লগ যেগুলি সেটা হচ্ছে মাসে $10 থেকে $10 থেকে $50। ওকে, তাহলে আমরা জানি যে $1 সমান হচ্ছে বাংলাদেশি টাকা 110 থেকে 115-17 টাকা এরকম হবে, 100-র উপরে আর কি সামথিং কিছু। যাই হোক, তাহলে ছোটো ব্লগ মাসে 10 থেকে $50, ঠিক আছে। তো মাঝারি ব্লগ মাসে 100 মানে $100 থেকে $500 পর্যন্ত, বড় ব্লগ মাসে $1000 এবং তার বেশি হতে পারে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স থেকে তার একটা আইডিয়া দিয়েছে। তারপর দেখুন বেসরকারি বিজ্ঞাপন, স্পন্সরশিপ ডিল বা সরাসরি বিজ্ঞাপনদাতার সাথে কাজ করলে আয় আরও বেশি হতে পারে। বড় বড় ব্লগ মাসে কয়েক হাজার ডলার আয় করতে পারে। অ্যাফিলিয়েট মার্কেটিং, 2 নম্বর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। ছোট ব্লগ মাসে $20 থেকে $100, মাঝারি ব্লগ মাসে $300 থেকে $2000, বড় ব্লগ মাসে $3000 বা তার বেশি। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং করে। তারপর অর্থাৎ ওই ব্লগের মাধ্যমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে। তারপর স্পন্সর পোস্ট, যেটা প্রতি পোস্টে $50 থেকে $500 বা তার বেশি। এটি নির্ভর করে আপনার ব্লগের জনপ্রিয়তা ও ট্রাফিকের উপর।
তো ব্লগের জনপ্রিয়তা এবং ট্রাফিকের উপরেই স্পন্সরটা করে আসলে কোম্পানি, বিভিন্ন কোম্পানি। তো তারপর 4 হচ্ছে ডিজিটাল পণ্য বিক্রি। যেমন ডিজিটাল পণ্য কি, ইবুকস এবং কোর্স, এগুলো হচ্ছে কি ডিজিটাল একটা পণ্য। ইবুকস এবং কোর্স, একটি ইবুক বা কোর্স বিক্রি থেকে মাসে $50 থেকে $5,000 বা তার বেশি আয় করা সম্ভব, পসিবল। তারপর ডিজিটাল ডাউনলোডস, এটি নির্ভর করে পণ্যের ধরনের উপর, তবে জনপ্রিয় পণ্যগুলি থেকে মাসে $100 থেকে $1,000 আয় করা সম্ভব। তারপর 5 নম্বর হচ্ছে মেম্বারশিপ এবং সাবস্ক্রিপশন। ছোট ব্লগ থেকে মাসে $50 থেকে $200, মাঝারি ব্লগ মাসে 300 থেকে $1,500 পর্যন্ত, বড় ব্লগ মাসে $2,000 বা তার বেশি। 6 নম্বর ফ্রিল্যান্স সার্ভিসেস, ব্লগের মাধ্যমে ফ্রিল্যান্স সার্ভিস প্রমোট করে মাসে $500 থেকে $5,000 বা তার বেশি আয় করা সম্ভব। ইভেন্টস, 7 হচ্ছে ইভেন্টস এবং ওয়েবিনার। ইভেন্ট এবং ওয়েবিনার আয়োজন করে প্রতি ইভেন্টে $100 থেকে 5,000 তার বেশি আয় করা সম্ভব। ডোনেশনের মাধ্যমে মাসে $10 থেকে 500 তার বেশি আয় করতে পারে। এটি নির্ভর করে আপনার পাঠকদের উদারতার উপর। তবে আমরা এখানে 8টা ওয়ে আমরা জানলাম, 8টা আইডিয়া আমরা পেলাম। তো এর একটা বাস্তবতা রয়েছে যে ব্লগিং থেকে আয় শুরু করতে শুরুতে কম হতে পারে। কথাটা একদম সঠিক, কারণ শুরুতেই শুরু করলেই যে এরকম ইনকাম হবে তা না। ব্লগিং থেকে আয় শুরুতে কম হতে পারে, তবে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে এটি ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। এখানে যা আছে এর চেয়ে বেশি হতে পারে, ঠিক আছে। তো ব্লগিং থেকে আয় শুরু করতে কিছু সময় এবং প্রচেষ্টা প্রয়োজন, তবে সঠিক পরিকল্পনা ও ধারাবাহিকতা এটি খুবই লাভজনক হতে পারে, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম আইডিয়া। তো কম থেকে বেশি হতে পারে, সেটা নির্ভর করবে আপনার বাস্তবতা, আপনার কন্টেন্টের মান। আপনার কন্টেন্ট যদি এসইও ফ্রেন্ডলি করতে পারেন, বেশি করে বেশি বেশি ট্রাফিক নিয়ে আসতে পারেন ব্লগে, তাহলে সেগুলির উপরেই আসলে এগুলির ইনকামটা বেশি ডিপেন্ড করে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা একটা আইডিয়া এখান থেকে পেলাম যে কি পরিমাণ ওই ব্লগিং থেকে ইনকাম আসতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তখন ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা যারা এই চ্যানেল নতুন, আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।